আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের চ্যানেলে এই মুহূর্তে যুক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আমরা চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে এটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এই রকম খবরাখবর দেখার জন্য। তো বন্ধুরা, জনস্বার্থে ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালোই আছি।
কাকা, প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার লালকুঠির মোড়।
বেচা বিক্রি কেমন আছে কাকা?
বেচা কিনা নাই বললেই চলে,
টোটাল নাই না বেচা কিনা?
টোটাল নাই।
আচ্ছা, তো কাকা পেঁয়াজের আমদানি আছে কেমন কাকা?
পেঁয়াজের আমদানি কম, বেচা কিনা নাই বললেই চলে।
সামনে ঈদ আছে কাকা, দুই চারটা মাল বিক্রি করবেন।
বেচা কিনা এরকমই হবে। আজ আবার সকাল থেকে বৃষ্টি আরম্ভ হয়েছে,
জি
বেচা কিনা নাই।
আচ্ছা, পেঁয়াজ কোন কোন জায়গার আছে কাকা?
পেঁয়াজ তো আছে পাবনা, রাজবাড়ী, ফরিদপুর।
আচ্ছা, আজকের বাজার কেমন চলছে কাকা?
আজকের বাজারে 40 থেকে 45।
গতকাল থেকে কি কম না বাড়তি কাকা?
গতকালের মতোই বাজার, কিন্তু কাস্টমার নাই।
হাটের বাজার কেমন কাকা?
ওই একই বাজার।
একই বাজার। ঈদের আগে আগে কি পেঁয়াজের বাজার বাড়ার সম্ভাবনা আছে কাকা?
আমার মনে হয় পারবে না।
বাড়বে না না?
না।
আর এলসির খবর কি কাকা?
এলসি খবর কই? এলসি তো নাই।
এলসির যোগাযোগ বা এলসি কি আসবে ঈদের আগে আগে?
না না, ঈদের আগে আসবে কোত্থেকে?
আসার সম্ভাবনা নাই না?
না।
আচ্ছা কাকা, পেঁয়াজ এটা কোন জায়গার?
এটা ফরিদপুর।
কত চলছিল?
45 45 বেচা যায়, বেচতে দেয় না।
45 বেচা যায়, কিন্তু ওই ব্যাপারী ব্যস্ত দেয় না।
না, ব্যাপারে বেচতে দেয় না।
আচ্ছা আচ্ছা কাকা, এটা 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 কোন জায়গা?
এটা ফরিদপুর।
এটা এটা কত চলছিল কাকা?
45।
45 আজকের বাজার।
44 45।
গতকালকে দাম কেমন ছিল কাকা?
বাজার একই রকম, আজ কোনো চাহিদাই নাই, কোনো কাস্টমারই নাই।
আচ্ছা, তো কাকা ব্যাপারী বা কৃষক যোগাযোগ করতে পারে, নাম সহকারে একটা নাম্বার দেন।
01716787756।
আপনার কি নাম কাকা?
মোহাম্মদ আব্দুর রাজ্জাক খান।
আপনি মোবাইলটা ব্যবহার করেন?
আমি ব্যবহার করি।
আচ্ছা, সকল পাইকার যোগাযোগ করতে পারবে?
হ্যাঁ, যে কোনো লোক যোগাযোগ করতে পারে।
শিওর?
হ্যাঁ।
আচ্ছা কাকা, এটা কি সুখসাগর পেঁয়াজ কাকা?
সুখসাগর।
কত চলছিল কাকা?
কালকে 42-43 টাকা বিক্রি করছি, কিন্তু আজ কোনো কাস্টমারই নেই।
42-43 টাকা সুখসাগর পেঁয়াজ কাকা। পেঁয়াজ তো বড় কাকা,
না, এটা বড় না,
আরো বড় আছে, আরো বড় আছে।
আরো বড় ওই যে পাশে আছে।
এটা আরো বড় না?
হ্যাঁ, কাস্টমার দামই বলে না।
এটা কত চলছিল কাকা? এ বড় পেঁয়াজের দামই বলে না,
বড় না, এগুলো মিডিয়াম।
মিডিয়াম না? কত চলছিল কাকা আজকে?
এই 44 45।
44-45।
আবার
আজকে সর্বোচ্চ বাজার কত আছে কাকা পেঁয়াজের?
পেঁয়াজের বাজার আছে 46 টাকা মাথা, ওটা বাজার না, 46 টাকা বাজার, ওটা বাজার না।
মানে খায় না
বাজার হলো 42 থেকে 44, এটা হলো অ্যাকুরেট বাজার।
অ্যাকুরেট, মানে এই কয়দিন এই রেটে মাল চলতে আছে।
আর 42, 43, 44, এটা হলো অ্যাকুরেট বাজার। ওই এক ঘরে তার 20-30 লট থাকলে এক লট ভালো থাকে, ওই বেচা কিনা না তো।
জি কাকা, অনেকে আমাকে কমন করে যে আপনারা লাইফে বলেন এক কথা কিন্তু বিক্রি করেন বলে আরো বেশি, এটা কি হাসা কাকা?
না না, মিথ্যা কথা বললাম আমি।
ওইটা তাহলে তারা মিথ্যা কথা বলছে।
আমারও কাল না পরশুদিন রাত্রে কুষ্টিয়ার থেকে একজন রিং দিছে যে ভাই আপনার কথার কাজে, আমি আপনার অন্য ঘরে রিং দিয়ে দেখেন কথার কাজে মিল আছে কিনা।
যে আচ্ছা, মানে আপনারা এই ভিডিওতে যা বলেন তাই বিক্রি করেন।
আমি মিথ্যা কথা বললাম, আমার চাট আছে না লেখা।
আচ্ছা, এই যে কাট আছে কাটে না।
হ্যাঁ,
আচ্ছা কাকা, রসুন এটা কোন জায়গার কাকা?
নাটোর।
দেশি নাটোর। কত চলছিল কাকা?
কাস্টমার নাই, 75, 78, 78 টাকা খায় না, 75, 70 এরকম দাম বলে।
কাস্টমারই নাই। 70 78 না, মানে 70 টাকা কাস্টমারই নাই।
কাস্টমার নাই, কোনো কাস্টমার নাই। যাবে কাস্টমার থাকবে, বৃষ্টি হচ্ছে সকাল থেকে, সকাল থেকে তো বৃষ্টি,
মানে মানে কিছু কাস্টমার থাকতো কিন্তু সকাল থেকে বৃষ্টি,
বৃষ্টি, বৃষ্টির জন্য কাস্টমার নাই,
তার মানে আজকে একেবারে বেচা কিনা স্লো।
একেবারে নীল।
ঈদের আগে বেচা কিনা কি হবে কাকা?
এটা বলা যায় না।
বলা যায় না। না, ঈদের তো আর বেশি দিন নাই না কাকা?
7 তারিখ ঈদ, আজ 22 তারিখ, আজ 22 তারিখ।
আগামী মাসে 7 তারিখে না? আচ্ছা আচ্ছা, তো কাকা এগুলা কি একই দাম নাকি?
হ্যাঁ,
একই দাম। হাটের বাজার কেমন চলছে রসুন কাকা?
কোথাও পড়তা নাই, সব জায়গায় দাম বেশি, সব বাজারে বেশি। মানে কিনার মুখামে দাম বেশি, বেচার মুখামে দাম কম।
কাকা বেচা কিনা হোক না হোক কিন্তু খরচ তো লাগে প্রত্যেকদিন।
খরচ তো হবে, খরচ তো প্রত্যেকদিন তার একরকম হয় না।
কাকা এই যে একটা আড়ত চালাইতে ডেলি কত টাকা খরচ আছে?
6,000 টাকার উপরে
6,000 টাকার উপরে না? আপনাদের বেতন, স্টাফের বেতন, দোকান ভাড়া, পানির বিল, কারেন্ট বিল সব সহকারে না?
পানি বিল, কারেন্ট বিল 7,000-এর মতো পড়ে প্রতিদিন,
এই আড়তের মোট খরচ একদিন বেচা কিনা হোক বা নাই হোক এই টাকা খরচ দেওয়া লাগে না?
হলেও যা না হলেও তাই। হ্যাঁ,
আচ্ছা, তো আজকে বেচা কিনা কেমন চলছে কাকা?
আজ বেচা কিনা নাই বললেই চলে।
কি হাসা কাকা, সকালবেলা বলে নাস্তার পয়সা
সকালে 7টা মাল বিক্রি করছে সকালে, আর এখন বিক্রি করলাম হলো 5টা 3টে।
সকালে যে মোট কয়টা মাল বিক্রি করলেন এই ফেস?
আজকে মনে হয় 20-25টার উপরে হয় নাই, মানে এত সময় 150-200 বস্তা মাল বিক্রি হয়,
হ্যাঁ আচ্ছা, এই যে 20 থেকে 30টা মাল বিক্রি করলেন, মানে পেঁয়াজের বস্তা বিক্রি করলেন, কমিশন তো ওই 1 টাকা 40 পয়সা,
আর দুই সাইড মিলে।
Loss loss.
মানে টোটাল লস। আচ্ছা ঠিক আছে কাকা, তো আর কি বলবো, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে ভাই।
ভালো আছেন ভাই?
আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি। বেচা বিক্রি কেমন আছে ভাই?
হ্যাঁ, একই অবস্থানে আছি ভাই। মোটামুটি আজ 8-10 দিন ধরে খুবই খারাপ পরিবেশ চলছে, বেচা কিনা নাই তো। এই দেখেন ছিন দেখেন বেচা কিনা কেমন অবস্থান। আমাদের ঘরে যারা কাজ করে, বস্তা বস্তা ওয়েট করে, বস্তা ডেলিভারি করে, শুয়ে আছে, বেচা বিক্রি নাই, সবাই শুয়ে বসে বিভিন্ন ভাবে বিভিন্ন অবস্থানে আছে, কোনো বেচা কিনা নাই।
সবাই গল্প করতে আছে না?
গল্প করছে, ঘুমাচ্ছে, বসে আছে। আমিও তো নিজেও বসে আছি। আমার তো বেচা কিনা থাকলে বসে থাকার সময় পাওয়া যায় না, দাম বিক্রি করা বা লেখা, যে কোনো কাজে ব্যস্ত থাকা লাগে, কিন্তু আসলে বসে আছে, কোনো কাজ নাই।
আচ্ছা ভাই, প্রতিষ্ঠানের নাম ঠিকানা বলেন।
মেসার্স আলহাজ বাণিজ্যালয়, শ্যামবাজার, লালকুঠির মোড়, ঢাকা।
ঢাকা। পেঁয়াজের আমদানি তো আছে না?
আছে, আগের তুলনায় একটু কম হচ্ছে আমদানি, কিন্তু যতটুকু যাই আমদানি হচ্ছে সেই পরিবেশে বিক্রি হচ্ছে না।
আচ্ছা, আজকে বাজার কি বাড়তি না কমতি
না না, বাজার বাড়ি নাই, হাটে বাজারে একটু বাড়ছে, কিন্তু এখানে বাড়ি নাই। এখানে আপনার ওই যে গত 5-7 দিন ধরে একইভাবে বিক্রি হচ্ছে, 42 টাকা থেকে 46 টাকা।
আজকের বাজার?
হ্যাঁ, 43-44 টাকার মালটা বেশি বিক্রি হয় বাজারে, উপরের মালটা কম বিক্রি হয়।
জি
45-46 যেটা, এটা স্লো বিক্রি হয়। এমনি 3-4 টাকা যেটা, এটা অ্যাভেলেবল বিক্রি হয়।
ভাই, এই যে পেঁয়াজ, এটা কোন জায়গার, কত চলছে?
এটা রাজবাড়ি পেঁয়াজ, পেঁয়াজ ভালো সুন্দর আছে, কিন্তু পেঁয়াজ আসলে বিক্রি করতে পারছি না।
এত সুন্দর পেঁয়াজ,
133 বস্তা মাল নামছে, মাত্র 4 বস্তা মাল বিক্রি করছে, 44 টাকা বিক্রি করছে। কিন্তু এই পেঁয়াজটা পড়তা আছে 46 টাকা, মানে 4 টাকা বিক্রি করলেও 2 টাকা লস হবে।
লস হবে,
হ্যাঁ, 2 টাকা কেজিতে লস হবে রাত্রে নামতে, কিন্তু তারপরেও মাল বিক্রি হচ্ছে না। অনেক ভালো।
একদম ফ্রেশ পেঁয়াজ,
হ্যাঁ, ফ্রেশ পেঁয়াজ, মাল ভালো, রাজবাড়ির পেঁয়াজ ভালো।
এটার ভিতরে কোনো ঘাটতি নেই।
না না, পেঁয়াজে কোনো ইয়ে হবে না, এটা চলে পেঁয়াজ না, ওই আপনার ই নাই, ফাটা দাগি দোষী কোনো পেঁয়াজ নাই, ফ্রেশ পেঁয়াজ এটা।
অনেক সময় পেঁয়াজে বাকলা বুকলা থাকে, কিন্তু এই পেঁয়াজে নাই। তাহলে আজকে কত বিক্রি করলেন এই পেঁয়াজ?
এটা 44 টাকা বিক্রি করছি, কিন্তু মালালা তা 2 টাকা লস হবে, কেজিতে 2 টাকা লস হবে, তারপরও বিক্রি হয় না, এরপরও বিক্রি করতে পারি নাই।
বিক্রি হয় না। সামনে তো কোরবানির ঈদ।
হ্যাঁ, সামনে ঈদ আসছে, আসলে ঈদ পর্যন্ত বাজার ভালো খুব একটা পাচ্ছি না। দিন যাচ্ছে, প্রতিদিনই বেচা কিনা আরো কমে যাচ্ছে, মানে প্রতিদিনই কমছে বাইকের।
আচ্ছা, ঈদের 2-4 দিন আগে কি বেচা কিনা হবে?
এখন আর এইভাবে মনে হয় না, কারণ এখন মানুষ আর 2-4-5 দিন পরে মানুষ চিন্তাধারা করবে বাড়িতে যাওয়ার, আর যারা কুরবানি কিনবে বা গরু বিক্রি করবে সবাই দেশের মুখে যাবে আর কি। তো সেই হিসাবে 2-4-5 দিন আগে আর বেচা কিনা ভালো হবে বা দাম বাড়বে এরম আশা করি কম।
মানে দামও বাড়বে না আর?
না, এমন আশা করা যাচ্ছে না। যদি বাজারে পেঁয়াজের সংকট দেখা দেয়, পেঁয়াজ না আসে, যে যেমন লস হচ্ছে, লসের কারণে ব্যাপারীরা যদি পেঁয়াজ না কেনে, বাজারে পেঁয়াজ না আসে, সংকট হয়, সেক্ষেত্রে বাড়তে পারে।
আচ্ছা,
তো যাই হোক, যে পরিমাণে আসতেছে বর্তমানে, এখনো আসতেছে, এমন আসলে পারেও বাজার আর বাড়বে না।
বাড়বে না না?
না,
আচ্ছা আচ্ছা, পেঁয়াজ কি এটা এটা কোন জায়গার?
এটাও রাজবাড়ি, পাশের ওটা ফরিদপুরের পেঁয়াজ।
এটা ফরিদপুর না?
হ্যাঁ, ওটা ফরিদপুর।
ফরিদপুর কত চলছিল?
ওটাও আপনার এই 3-4 টাকা বিক্রি হয়েছে, 43-44 টাকা, 42 টাকা থেকে 46 টাকা বাজার আছে।
3-4 টাকা। মানে আজকের বাজার কত থেকে কত? 46 টাকা না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ব্যাপারী বা পাইকার যোগাযোগ করতে পারে এমন একটা নাম্বার বলেন।
নাম্বার আপনার proprietor Mohammad Zakir Hossain, 01718641548।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার যে কোনো জায়গা থেকে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, আলু আছে কোন কোন জায়গার?
আলু আছে, রাজশাহী আছে, মুন্সিগঞ্জ আছে, বিক্রমপুর আছে, তিন জায়গার আছে।
আচ্ছা, এটা এই যে হলুদ বস্তা, এটা কোন জায়গা?
এটা আপনার মুন্সিগঞ্জের হলুদ নেটের।
মুন্সিগঞ্জের। কত চলছিল
এগুলো আপনার বিক্রি করলাম 13 টাকা আজকের বাজারে, 13 টাকা বিক্রি।
আজকের বাজার? আর এই লালটা কোন জায়গার?
লাল এটা বিক্রমপুরের, এটা বিক্রি করলাম 12 টাকা।
এটা 12 টাকা না?
হ্যাঁ, এটা সাইজ একটু ছোট আছে, 12 টাকা বিক্রি করলাম।
আচ্ছা, আলুর বাজার কি বাড়বে কোরবানির আগে?
এইভাবে বিক্রি হলে কিছুই বাড়বে না, বেচা কিনা যদি গতি এমন থাকে তাহলে কিছুই বাড়বে না।
মালের চাহিদা আছে,
না, মাল আছে যাই আছে বাজারে, কিন্তু বেচা কিনা নাই, মালের চাহিদা নাই, বাজারে সেল নাই। বাজারে সেল যদি বাড়ে তাহলে বাজার বাড়বে, আর বাজারে সেল যদি না বাড়ে বাজার বাড়বে না।
আলুর বাজার তাহলে
আর বাজারে সেল বাড়বে এরম আশা তো সামনে বোঝা যায় না, না এমন আশা খুব কম করা যায়।
বলা যায় না, না তাহলে মানে নিত্য পণ্য পেঁয়াজ, আলু, আদার দাম কি বাড়বে?
আদা 2-4 5 টাকা, 5 টাকা বেশি বিক্রি হচ্ছে, গত দুই দিনের থেকে 5 টাকা বাড়ছে আদাতে।
আদা বাড়ছে।
হ্যাঁ, রসুনের বাজারটা বাড়ি নাই, একই অবস্থানে আছে।
আচ্ছা, রসুন আছে কোন কোন জায়গার?
আদার বাজারটা রসুন আছে আপনার নাটোরের আছে, ফরিদপুরের আছে।
আর নাটোরের রসুন কত চলছিল?
নাটোরের রসুন আমরা বিক্রি করলাম 75 থেকে 85 টাকা।
আর ওই ফরিদপুরের, ওইটা কি ফরিদপুরের রসুন?
ও ফরিদপুরের এটাও 75-80 আর আমি বিক্রি হয়েছে।
ফরিদপুরের না?
হ্যাঁ,
আজকে রসুন নিচে কত চলছে?
রসুন মনে করেন 70 টাকা থেকে 90 টাকা পর্যন্ত বাজার আছে, তবে অ্যাভেলেবল বিক্রি 75-80 টাকা এবার বিক্রি হচ্ছে বেশি।
অ্যাভেলেবেল।
হ্যাঁ, হাটের বাজারে এইভাবেই আছে, 3400, 3500, 3600, কোয়ালিটি বুঝে।
হাটের বাজার কেমন চলছে
আসলে রসুনের বিভিন্ন ধাপ ক্যাটাগরি আছে, একবারে কুচি, কুয়া, সাইজ মিডিয়াম, বড়, বিভিন্ন ধাপে। এই জন্য অ্যাকুরেট বাজার রসুনের বলা যায় না।
বলা যায় না, না?
হ্যাঁ, অনেকগুলা ক্যাটাগরি রসুনের।
আচ্ছা ঠিক আছে ভাই, অনেক কথা বললাম, ভালো থাকেন,
হ্যাঁ, আপনিও ভালো থাকেন, সবাই ভালো থাক, সবাইকে ধন্যবাদ।
আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ আবার দেখাবো।